নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ তোমাদের জন্য নিয়ে এসেছি বিহারের বিখ্যাত খাবার লিট্টি চোখা। প্রথম থেকে শেষ অবধি দেখো, খুব ভালো লাগবে। প্রথমে একটা বেগুনের মাঝখানে একটু চিড়ে নিয়ে সেখানে তিনটে কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন ঢুকিয়ে দিয়ে পুড়তে দিলাম। আর একটা ওভেনে এক একটা আলু সেদ্ধ হতে দিয়েছি। আর বেগুন হয়ে গেলে দুটো টমেটোও পুড়তে দিলাম। এবার দু বাটি আটা চেলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ বেকিং পাউডার, এক চামচ জোয়ান আর দু চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে শক্ত করে মেখে চাপা দিয়ে একটু রেখে পুরটা বানিয়ে নেব। বড় চামচের তিন চামচ ছাতু চেলে নিয়ে একে একে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ চিনি, এক চামচ কালো জিরে, এক চামচ জোয়ান, ঝাল অনুসারে কাঁচা লঙ্কা কুচি, সামান্য আদা গ্রেট করে রাখা, ভাজা জিরে গুঁড়ো এক চামচ, এক মুঠো ধনে পাতা কুচি, এক চিল লেবুর রস, তেল আমের আচার দু চামচ আর কিছুটা সর্ষের তেল আর একটা পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে আটাটাও সেট হয়ে গেছে, লেচি কেটে নেব। গোল করে বাটির মতন করে ভর্তি করে পুর দিয়ে সিল করে দেব। একইভাবে সবগুলো করে নেব। এবার আপ্পা প্যানে ঘি ব্রাশ করে একে একে সবগুলো দিয়ে উপর থেকেও ও একটু ঘি ব্রাশ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর আবার উল্টে দেব। আবার পাঁচ মিনিট হয়ে গেলে প্রায় দশ বারো মিনিট লাগে হতে। দেখো বন্ধুরা, কত সুন্দর রঙটা হয়েছে। এবার নামিয়ে নেব, নিয়ে চোখাটা মেখে নেব। বেগুন, আলু, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব একসঙ্গে মিশিয়ে সর্ষের তেল, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, নুন দিয়ে ভালো করে মেখে নেব। এবার সার্ভ করব। লিট্টিটা নেবো, চোখাটা নেবো আর একটা সসও দিয়ে এবার ওপর থেকে ঘি একটু ছড়িয়ে দেব। তারপর লিট্টিটা নাও, একটু চোখা আর সস তাতে লাগিয়ে খাও। এত সুন্দর লাগে, তোমরা না খেলে বুঝতেই পারবে না। ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা।